দর্শক, আবার কথা বলতে এসেছি আপনাদের সাথে গ্রাজুয়েশন করার পরে কি করা উচিত, এই বইয়ের লেখক Khondoker Atiq. যেহেতু বইমেলা চলছে এবং একইভাবে প্রচার প্রচারণার অংশ হিসাবে একই প্রসঙ্গে আপনাদের সাথে হয়তো একাধিকবার কথা বলি। আমরা আপনাদেরকে দেখাচ্ছি গ্রাজুয়েশন করার পরে কি করা উচিত, বিশেষ করে যারা সদ্য ইন্টারমিডিয়েট পাশ করেছেন অথবা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছেন অথবা যাদের বয়স গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন বা যাদের বয়স এখনো পঁয়ত্রিশ ক্রস করেনি, তাদের জন্য এই বইটা। জীবনে একটা সঠিক সিদ্ধান্ত আপনাকে সঠিক জায়গায় পৌঁছে দিতে পারে। গ্রাজুয়েশন করার পরে স্বভাবতই আমরা সকল মানুষই এই গ্রাজুয়েশন করার পরে আমরা চাকরির জন্য ঝাঁপিয়ে পড়ি, সেটাই হওয়া যৌক্তিক। পরিবার থেকেও চাকরির জন্য বলা হয় এবং অপোজিট প্রেমিক প্রেমিকাও চাকরির জন্য বলতে থাকে, স্বভাবত সেটাই। কিন্তু গ্রাজুয়েশন করার পরে আমাদের উচিত দুই বছর নিয়োগ পরীক্ষার টিকে যাওয়ার জন্য, নিয়োগ পরীক্ষা পাশ করার জন্য ও পড়া। যেহেতু এতদিন আপনি পড়াশোনা করছেন, সবাই আপনাকে পাশ করে দিতে চেয়েছে, এখন আপনি প্রতিযোগিতায় নেমেছেন, সবাই আপনাকে বাদ দিতে চায়, এমনকি আপনার শিক্ষক আপনাকে বাদ দিতে চায়, কারণ নেবে দুইশো, আবেদন পাঁচ লক্ষ। তো এই চমৎকার কি করা উচিত গ্রাজুয়েশন করার পরে, এই চমৎকার বইটি আপনারা সংগ্রহ করতে পারেন একুশে বইমেলার মধ্য মাঠে অবস্থিত গ্রন্থকুটির প্রকাশনী, স্টল নাম্বার চারশো উনত্রিশ, চারশো তিরিশ এবং চারশো একত্রিশ। যারা গ্রাজুয়েশন বিশ্ববিদ্যালয়ে পড়ছেন, পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ছেন বা পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন, আপনারা যাদের বয়স এখনো পঁয়ত্রিশ ক্রস করেনি, তারা এই বইটা দেখতে পারেন। এই ভিডিওটি কষ্ট করে দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।